Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve থার্ড সেমিস্টারে গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা সমস্ত কিছু পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও আমি তোমাদের দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। এরপরে আমি তোমাদের ভাষা থেকে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের ভাষার ধ্বনিতত্ত্ব থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, কোন ধ্বনিটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? থ, গ, চ, দ। সঠিক অ্যান্সারটা হবে চ। নেক্সট দুই নম্বর কোশ্চেন, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনের সমাবেশকে বলা হয় দ্বিতধ্বনি, গুচ্ছধ্বনি, জোটধ্বনি, যুক্তধ্বনি। সঠিক অ্যান্সারটা গুচ্ছধ্বনি। নেক্সট, বিভাজ্য ধ্বনির অপর নাম দ্বিতধ্বনি, গুচ্ছধ্বনি, জোটধ্বনি, যুক্তধ্বনি। এর অ্যান্সারটা হবে ঘ, যুক্তধ্বনি। নেক্সট চার নম্বর কোশ্চেন, ন্যূনতম শব্দজোড়ের শব্দ দুটি হওয়া চাই একাধিক ভাষার, দুটি ভাষার, মিশ্র ভাষার, একই ভাষা। এর অ্যান্সারটা হবে ঘ, একই ভাষা। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, ক, চ, ত, থ, ট, ত, প বর্ণগুলি হল অঘোষ অল্পপ্রাণ, অঘোষ মহাপ্রাণ, ঘোষ অল্পপ্রাণ, ঘোষ মহাপ্রাণ। সঠিক অ্যান্সারটা হবে বন্ধুরা অঘোষ অল্পপ্রাণ। নেক্সট ছয় নম্বর কোশ্চেন, ফ, থ, ট, ছ, খ বর্ণগুলি অঘোষ মহাপ্রাণ, অঘোষ অল্পপ্রাণ, অঘোষ মহাপ্রাণ, ঘোষ অল্পপ্রাণ, ঘোষ মহাপ্রাণ। সঠিক অ্যান্সারটা হবে বন্ধুরা খ, অঘোষ মহাপ্রাণ। নেক্সট সাত নম্বরের কোশ্চেনে যাচ্ছি। বাগধ্বনির উচ্চারণগত, শ্রুতিগত ও ধ্বনি তরঙ্গগত বিশ্লেষণ করে রূপতত্ত্ব, ধ্বনিবিজ্ঞান, ধ্বনি পরিবর্তন, ধ্বনিতত্ত্ব। সঠিক অ্যান্সারটা হবে ধ্বনি বিজ্ঞান। নেক্সট, ভাষার ভাগ বাগধ্বনিগুলি সেই ভাষায় কিভাবে ব্যবহৃত হয় তা বিশ্লেষণ করে রূপতত্ত্ব, ধ্বনিবিজ্ঞান, ধ্বনি পরিবর্তন, ধ্বনিতত্ত্ব। সঠিক অ্যান্সারটা হবে বন্ধুরা ধ্বনিতত্ত্ব।
নেক্সট নয় নম্বর কোশ্চেন, বাগধ্বনি প্রধানত কয় প্রকার? দুই, তিন, চার, পাঁচ। এর অ্যান্সারটা হবে দুই। নেক্সট দশ নম্বর কোশ্চেন, বিভাজ্য ধ্বনিটিকে পাঁচটি ভাগে ভাগ করা যায়, তিনটি, চারটি, পাঁচটি, দুইটি। তাহলে বিভাজ্য ধ্বনিকে কয়টি ভাগে ভাগ করা যায় বন্ধুরা? দুটি, ঘ। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, দৈর্ঘ্য, শ্বাসাঘাত, সুর তরঙ্গ, জ্যোতি। বিভাজ্য ধ্বনি, অবিভাজ্য ধ্বনি, বাগধ্বনি, সহধ্বনি। এর সঠিক অ্যান্সারটা হবে বন্ধুরা ঘয়ের খ, অবিভাজ্য ধ্বনি। নেক্সট বারো নম্বর কোশ্চেন, বাংলা উচ্চারণের অর্ধস্বরের সংখ্যা হচ্ছে তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। এর অ্যান্সারটা হবে খ, চারটি। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, বাংলা ব্যঞ্জন বর্ণমালার কম্পিত ধ্বনি হল ল ধ্বনি, ঢয় শূন্য র ধ্বনি, বয় শূন্য র ধ্বনি, ঢয় শূন্য র ধ্বনি। সঠিক অ্যান্সারটা হবে বন্ধুরা তেরোর গ, বয় শূন্য র ধ্বনি। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, নাসিক্য ধ্বনি হল উম, গ, প, চ। এটা হবে উম, কয়ের অ্যান্সারটা। নেক্সট পনেরো নম্বর কোশ্চেনে যাচ্ছি বন্ধুরা, মুখের মান্য বাংলার ব্যঞ্জন ধ্বনি তিরিশ, একতিরিশ, বত্রিশ, তেত্রিশ। এর অ্যান্সারটা হবে পনেরো ক তিরিশ। নেক্সট ষোলো নম্বর কোশ্চেন, শ্বাসাঘাত, দৈর্ঘ্য, জ্যোতি, সুর তরঙ্গ এগুলি হলো যুক্তধ্বনি, গুচ্ছধ্বনি, অবিভাজ্য ধ্বনি, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে গ, অবিভাজ্য ধ্বনি। সতেরো নম্বর কোশ্চেন, স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বরের সমাবেশে তৈরি হয় যুগ্মধ্বনি, দ্বিস্বরধ্বনি, গুচ্ছধ্বনি, যুক্তধ্বনি। এর অ্যান্সারটা হবে খ, দ্বিস্বরধ্বনি। নেক্সট আঠারো নম্বর কোশ্চেন, এক দলের অন্তর্গত ব্যঞ্জন সমাবেশকে বলা হয় যুগ্মধ্বনি, গুচ্ছধ্বনি, যুক্তধ্বনি, দ্বিস্বরধ্বনি। এর অ্যান্সারটা হবে যুক্তধ্বনি। নেক্সট উনিশ নম্বর কোশ্চেন, মাঝে দলসীমা থাকা ব্যঞ্জন সমাবেশকে বলে যুগ্মধ্বনি, গুচ্ছধ্বনি, যুক্তধ্বনি, দ্বিস্বরধ্বনি। এর অ্যান্সারটা হবে খ, গুচ্ছধ্বনি। নেক্সট কুড়ি নম্বর কোশ্চেন, শব্দের শুরুতে বা শেষে থাকে যে ব্যঞ্জন সমাবেশ তা যুগ্মধ্বনি, গুচ্ছধ্বনি, যুক্তধ্বনি, দ্বিস্বরধ্বনি। এর অ্যান্সারটা হবে গ, যুক্ত ধ্বনি। নেক্সট একুশ নম্বরের কোশ্চেন, যে বর্ণগুলিকে উচ্চারণ স্থান অনুসারে দন্তবর্ণ বলা হয়, প, ফ, থ, দ, বর্গীয় ঝ, ঠ ঢ। এর অ্যান্সারটা হবে বন্ধুরা একুশেরটা খ। নেক্সট বাইশ নম্বরের কোশ্চেনে যাচ্ছি। ত আর ঢ, ত আর ধ বর্ণদ্বয় হলো দন্তবর্ণ, ওষ্ঠবর্ণ, কণ্ঠবর্ণ, তালব্য বর্ণ। বাইশের অ্যান্সারটা হবে ক, দন্তবর্ণ। দন্তমূলীয় বর্ণগুলি হলো, তেইশ নম্বরের অ্যান্সারটা দন্তের স, দন্তের ন, ট, ঠ, গ, ঘ, ভ, ম। এর অ্যান্সারটা হবে দন্তের স, দন্তের ন, ক। নেক্সট চব্বিশ নম্বর কোশ্চেনে যাচ্ছি। দন্তের স, দন্তের ন, বয়শূন্য র, ল বর্ণগুলি দন্তবর্ণ, দন্তমূলীয় বর্ণ, মূর্ধন্য বর্ণ, তালব্য বর্ণ। এর অ্যান্সারটা হবে দন্তবর্ণ। নেক্সট পঁচিশ নম্বর কোশ্চেন, মূর্ধন্য বর্ণদ্বয় হল ক, গ, ফ, প, ব, দন্তের স, দন্তের ন, ট আর ঢ। এর অ্যান্সারটা হবে বন্ধুরা ঘ, ট আর ঢ। নেক্সট ছাব্বিশ নম্বরের কোশ্চেনে যাচ্ছি। তিনটি ব্যঞ্জনের গুচ্ছধ্বনি বাংলায় ছটি, সাতটি, আটটি, একটি। এর অ্যান্সারটা হবে আটটি। নেক্সট চারটি ব্যঞ্জনের গুচ্ছধ্বনির সংখ্যা বাংলায় ছটি, সাতটি, আটটি, একটি। এর অ্যান্সারটা হবে বন্ধুরা একটি। নেক্সট আঠাশ নম্বর কোশ্চেন, তিনটি ব্যঞ্জনের যুক্ত ধ্বনির সংখ্যা ছটি, সাতটি, আটটি, দুটি। এর অ্যান্সারটা হবে দুটি। নেক্সট বাংলায় ব্যঞ্জনধ্বনি আছে কটি? তিরিশটি, আঠাশটি, ছত্রিশটি, উনচল্লিশটি। এর অ্যান্সারটা হবে বন্ধুরা ক, তিরিশটি। নেক্সট তিরিশ নম্বর কোশ্চেন, তালবস্য ধ্বনিটি পার্শ্বিক, নাসিক্য, কম্পিত, উষ্ম। এর অ্যান্সারটা হবে তিরিশেরটা ঘ, উষ্ম। নেক্সট একত্রিশ নম্বর কোশ্চেন, হ ধ্বনিটি হলো পার্শ্বিক, নাসিক্য, কম্পিত, উষ্ম। এটা হবে উষ্ম। নেক্সট বত্রিশ নম্বর কোশ্চেন, নাসিক্য ব্যঞ্জন হলো র, বয়শূন্য র, ল, তালবস্য, ম। এর অ্যান্সারটা হবে ম।
নেক্সট তেত্রিশ নম্বর কোশ্চেনে যাচ্ছি। কম্পিত ধ্বনি হলো বয়শূন্য র, ল, তালবস্য, ম। এর অ্যান্সারটা হবে বয়শূন্য র। নেক্সট চৌত্রিশ নম্বর, একটি তাড়িত ধ্বনি হলো বয়শূন্য র, ল, তালবস্য, ঢয়শূন্য র। এটা হবে বন্ধুরা ঘ, ঢয়শূন্য র। নেক্সট পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, পার্শ্বিক ধ্বনি হলো বয়শূন্য র, ল, তালবস্য, ঢয়শূন্য র। পঁয়ত্রিশ নম্বরেরটা হবে ল। নেক্সট ছত্রিশ নম্বর কোশ্চেন, সাতটি স্বর ও তিরিশটি ব্যঞ্জনের প্রতিটি আসলে এক একটি সহধ্বনি, ধ্বনিমূল, গুচ্ছধ্বনি, যুক্তধ্বনি। এর অ্যান্সারটা হবে ধ্বনিমূল। নেক্সট সাঁইত্রিশ নম্বরের কোশ্চেনে যাচ্ছি। দুটি ভিন্ন শব্দের মধ্যে ন্যূনতম উচ্চারণ পার্থক্য থাকলে তাকে বলে মুক্ত বৈচিত্র্য, পরিপূরক অবস্থান, গুচ্ছধ্বনি, ন্যূনতম শব্দজোড়। এর অ্যান্সারটা হবে বন্ধুরা ঘ, ন্যূনতম শব্দজোড়। নেক্সট আটত্রিশ নম্বর কোশ্চেন, বাগধ্বনি প্রধানত কত ধরনের? দুই, তিন, চার, পাঁচ। এর অ্যান্সারটা হবে দুই। নেক্সট স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি হলো ড্যাশ দুটি ভাগ। এটা হচ্ছে উনচল্লিশেরটা, যুগ্মধ্বনির, মৌলিক ধ্বনি, যুগ্মধ্বনির, বিভাজ্য ধ্বনি। এর অ্যান্সারটা হবে উনচল্লিশেরটা ঘ, বিভাজ্য ধ্বনি। নেক্সট চল্লিশ নম্বর কোশ্চেন, ড্যাশ অবিভাজ্য ধ্বনির একটি প্রকার অক্ষর, জ্যোতি, দল, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে জ্যোতি। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের ধ্বনিতত্ত্বর কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। এরপরে নেক্সট ভিডিওতে আমি তোমাদের শব্দার্থ তত্ত্ব এই কোশ্চেন অ্যান্সার তোমাদের আমি দিয়ে দেবো, তাহলে তোমাদের ভাষা থেকে তোমাদের পুরো কোশ্চেন অ্যান্সার কমপ্লিট হয়ে যাবে। নেক্সট তারপরে আমি তোমাদের যাব বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে, সেখানে যে তিনটে ভাগ আছে সেই তিনটে ভাগের কোশ্চেন অ্যান্সার তোমাদের আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।